বাংলাদেশ নয়, খাস পশ্চিমবঙ্গে দেবদেবীর মূর্তি ভাঙচুরের ঘটনা ঘটেছে। দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর রামনগরে শীতলা মায়ের মূর্তি ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পালের দাবি, আত্রাক মোল্লা নামে একজন জিহাদি এই ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে। এদিন তিনি ফেসবুকে লিখেছেন, আবার হিন্দু দেবদেবীর মূর্তি ভাঙা হলো এই রাজ্যে। যাদবপুর লোকসভা কেন্দ্রের বারুইপুর পূর্ব বিধানসভা রামনগরের গ্রামে ভোরের একটি বড় দল এসে মা কালী মন্দির ভাঙচুর করে। স্থানীয় দুই সাহসী ব্যক্তি আত্রক মোল্লা নামে একজন দুষ্কৃতীকে ধরে ফেলে। দুষ্কৃতীকে বাঁচাতে সক্রিয় পুলিশ। এখন স্থানীয় গ্রামবাসীদের অভিযোগ, প্রত্যাহারের জন্য চাপ দিচ্ছে বারুইপুর থানা। ঘটনার প্রতিবাদে বারুইপুর থানার সামনে অবস্থান বিক্ষোভে বসেন অগ্নিমিত্রা পাল। এইদিকে মূর্তি ভাঙচুরের পর ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে রামনগর গ্রামে। প্রচুর সংখ্যক পুলিশ উপস্থিত হয় ঘটনাস্থলে। পুলিশকে ঘিরে ব্যাপক বিক্ষোভ দেখায় গ্রামবাসী। রাস্তায় বসে বিক্ষোভ প্রদর্শনের সময় অগ্নিমিত্রা পাল সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, বৃহস্পতিবার রামনগর 2 পঞ্চায়েতের শীতলা মায়ের মূর্তি ভাঙচুর ও আগুন লাগানো হয়েছে। অবাক ব্যাপার হলো যে যারা ভাঙচুর করতে এসেছিল তাদের মধ্যে একজনকে গ্রামের মানুষ ধরে ফেলে। অনেকক্ষণ বাদে যখন পুলিশ আসে তখন সেই দুষ্কৃতীকে গ্রামের মানুষের হাত থেকে ছাড়িয়ে নিয়ে চলে যায়। তাকে কোথায় রাখা হয়েছে আমরা কেউ কিছু জানি না। সেই দুষ্কৃতীর নাম আত্রাক মোল্লা। তার ভাষা শুনে মনে হচ্ছে সে আমাদের দেশের লোক নয়, বাংলাদেশ থেকে এসেছে, কারণ বাংলাদেশের মতো তার ভাষা ছিল। সে রোহিঙ্গা অনুপ্রবেশকারী।
দিদি, আজকের ঘটনা নিয়ে মানে রাস্তায় বসে বিক্ষোভ দেখাতে হচ্ছে কেন?
আজকে সকালবেলায়, আজকে 7ই মার্চ 2025 সকাল 5টা 5:30 নাগাদ কলকাতা শহর থেকে কয়েক কিলোমিটার দূরে বারুইপুর পূর্ব বিধানসভায় রামনগর বলে একটি ছোট্ট গ্রাম পঞ্চায়েত, সেখানে মা শীতলার মন্দিরে জিহাদিরা ঢুকে মা শীতলার মন্দিরকে ভাঙচুর করেছে, মন্দিরে আগুন জ্বালিয়ে দিয়েছে। কি অবাক না? আমরা রয়েছি পশ্চিমবঙ্গে। আজকে ধর্মের নিরিখে দেশ ভাগ হয়েছিল। জওয়াহরলাল নেহরু, মহাত্মা গান্ধী আর জিন্না, তারা দেশ ভাগ করেছিল যে মুসলমান তারা চলে যাবে ওইদিকে আর হিন্দুরা থাকবে এখানে। কিন্তু আজকে যে পশ্চিমবঙ্গ আমরা পেয়েছি, বাঙালি হিন্দুর পশ্চিমবঙ্গ একমাত্র, সারা পৃথিবীর মধ্যে আর কোনো বাসস্থান আমাদের নেই, আর কোনো হোমল্যান্ড আমাদের নেই, এই একটাই। এইখানে আজকে দেখা যাচ্ছে যে বাঙালি হিন্দুরা তাদের দুর্গা পুজো, তাদের কার্তিক পুজো, তাদের লক্ষ্মী পুজো, তাদের সরস্বতী পুজো, তাদের মা শীতলার পুজো, মা কালীর পুজো তাদের করতে দেওয়া হচ্ছে না। এরা পালিয়ে যায়। তারপরে পুলিশ আসে হিন্দি সিনেমার মতো 1 ঘন্টা পরে, এবং এসে গ্রামের মানুষের কাছ থেকে আকরাক মোল্লাকে ছিনিয়ে নিয়ে চলে যায়।
তার কিছুক্ষণ বাদে এখানকার তৃণমূলের বিধায়ক তিনি পৌঁছন তার গুন্ডা বাহিনীকে নিয়ে, পুলিশকে নিয়ে, এবং যারা গ্রামের মানুষ মাতৃশক্তি তাদেরকে হুমকি দিচ্ছেন যে তোরাই এটা করিয়েছিস, মায়ের মূর্তি ভেঙেছিস, তোদের আমরা দেখে নেব। তাই আমরা আজকে এখানে এসেছি উত্তর চাইতে, পুলিশের কাছে উত্তর চাইতে যে আমাদের ভবিষ্যৎটা কি। আমরা কি এই পশ্চিমবঙ্গে বাস করছি যে পশ্চিমবঙ্গে হিন্দুরা মা শীতলার আরাধনা করতে পারবে না, সেখানে মূর্তি ভাঙা হবে, মা দুর্গা মেটিয়া বুরুজে সেখানে গিয়ে জিহাদিরা বলবে ঘন্টা বাজাতে পারবে না, ফলতাতে লক্ষ্মী পুজো করতে পারবে না, মুর্শিদাবাদে কার্তিক পুজো করতে পারবে না, যোগেশচন্দ্র কলেজে সরস্বতী পুজো করতে পারবে না, তাপস আমাদের কি বলে উত্তরবঙ্গের রাজেশ তাপস বাংলা টিচার চাইলে তাকে উর্দুর টিচার দিলে, প্রতিবাদ করলে তাকে গুলি করে দেওয়া হবে। আমরা কি এই পশ্চিমবঙ্গে বাস করতে এসেছি?